কর্মে বাধা, অর্থ সমস্যা। এই যে কর্মে বাধা, কর্মে যদি বাধা হবে তবেই আপনার অর্থ সমস্যা হবে, কারণ কর্মটা মেইন। কর্ম যদি না হবে তো আপনি অর্থ সমস্যায় সারা জীবন ভুগবেন। কর্ম হতে পারে ব্যবসা, কর্ম হতে পারে চাকরি, কর্ম হতে পারে নানান রকমের কাজকর্ম, কর্ম হতে পারে যে কোনো ক্যারিয়ারের যে কোনো সফলতার প্রতীক। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যাদের অবস্থান করছে তাদের কর্মে বাধা হবে, অর্থ সমস্যায় ভুগবে। কারণ হচ্ছে এটা দেখুন, এটা অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজির বাইরে তো কিছু বলতে পারবো না। কারণ কর্মে বাধা যদি হবে, লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যদি থাকবে তো কর্মে বাধা হবে, অর্থ সমস্যা হবে। এছাড়া যেমন লগ্নপতি শনি যদি অষ্টমে অবস্থান করে তাহলে কর্মে বাধা হবে, কর্মে কিছুতেই আপনি কুল পাবেন না। লগ্নপতি শনি যদি অষ্টম হাউজে অবস্থান করে, সেখানে যদি দ্বাদশে মঙ্গলযুক্ত কেতু অবস্থান করে, তাহলে কিন্তু সেখানে কিন্তু সেই কর্মে বাধা, অর্থ সমস্যা, অর্থ মানে দিন আনে দিন খাওয়ার মতন অবস্থা হয়ে যায় এবং বহু টাকার অর্থ ক্ষতি যোগ থাকে। তো এই যে অর্থ সমস্যা, আপনার কর্মের উপর যদি প্রাধান্য দিতে পারেন, ভালো চাকরি, ভালো কর্ম, ভালো ব্যবসা, ভালো জায়গায় যদি অর্থ সেভিংস করতে পারেন, তাহলে সেই যাতে করতে পারেন সেই ব্যবস্থা দেবাশিসদা করেন। আপনারা ভালো করে জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, একবারই আসতে হবে। সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, এই জায়গাতে ফলো করলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন কোথায় কবে চেম্বার রয়েছে, এই জায়গায় ফলো করবেন। বুকিং নাম্বার রয়েছে, তিনটে পরপর বুকিং নাম্বার রয়েছে, আপনারা বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন। যেমন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেছেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আসানসোল, দিল্লি, মুম্বাই, গুয়াহাটি, আগরতলা, আপনারা সব জায়গা থেকেই দেবাশিসদাকে পাবেন। সঠিক সময় বুকিং করবেন। একটা কথা আপনাদের বলবো, যারা দেখাবার আছেন, যারা দেখাবেন, চিন্তা করবেন যে একজন যোগ্য মানুষ, যারা ভাবেন দেবাশিসদাকে একজন যোগ্য মানুষ, কারণ এতটা বছরে বহু কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। সুতরাং যদি এটা আমার মুখের কথা নয়, এটা আপনাদের মুখের কথা। সুতরাং যদি মনে করবেন একজন যোগ্য মানুষ, যে কোনো সমস্যা নিয়ে আপনি যে কোনো চেম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি যেটা বলতে চাইব, আপনারা বুকিংটা আগে আগে থাকতে করবেন।
বুকিং একদম চেম্বারে, যেদিনকারে চেম্বার তার আগের দিন বুকিং যারা করেন বা তার আগের দিন বুকিং করেন, দুদিন আগে বুকিং করেন, তাহলে কি হচ্ছে সেই সময়টায় অনেকেই আমি বুকিং দিতে পারি না, কারণ আমি সীমিত ক্লায়েন্ট দেখি, আমার যে কোনো চেম্বারে সীমিত ক্লায়েন্ট দেখি, আমি খুব বেশি ক্লায়েন্ট দেখি না, কারণ একটা ক্লায়েন্ট দেখতে, একজন ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে বা দেখতে সময় লাগে, সময় নিয়ে দেখতে হয়। যারা তাড়াতাড়ি করে ছেড়ে দেয় সেটা তো করা ঠিক নয়, কারণ একজন মানুষ ভাগ্যের একটা উন্নতির জন্য মানুষ একজন অ্যাস্ট্রোলজারকে পছন্দ করে, সুতরাং সেখানে যদি একটু সময় দেওয়া না হয় তাহলে কিন্তু সেখানে সেভাবে সেই জায়গাটা পাওয়া যায় না। সুতরাং সেইভাবে একটু আগে থাকতে বুকিং করবেন যাদের সমস্যা পার্টিকুলারই আছে, কারণ এই জীবনে মনে রাখতে হবে যে এই জীবনে আপনার অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি সবটাই এই জীবনে আপনার আছে। হবে না বলে কোনো কাজ নেই, কারণ হবে না বলে কোনো কিছু হয় না, সবটাই কর্মের প্রচেষ্টা, সবটাই হবে। আপনার পাশের বাড়ি একজনের হয়েছে, আপনারও হবে। আপনার একসঙ্গে বন্ধু রয়েছে, ক্লাসমেট ছিল, তার হয়েছে, আপনারও হবে। কারণ আপনার হরস্কোপের মধ্যে যে জায়গাগুলি রয়েছে, গ্রহের অবস্থান, অর্থাৎ যে জায়গাগুলি থেকে আপনি উন্নতি করতে পারেন, উন্নতির শিখরে পৌঁছাতে পারেন, সেই জায়গাকে আপনাকে সংশোধনই করতে হবে। সেখানে যদি কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ বা গুরুচণ্ডালী দোষ থাকে, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই সেই জায়গায় এগোতে পারবেন না। তার জন্য একজন অভিজ্ঞ মানুষের দরকার, অভিজ্ঞ মানুষের প্রয়োজন, যার কাছে একবারই গেলে সারা জীবন ভালো থাকা যাবে, সারা জীবনের চাবিকাঠি, উন্নতির চাবিকাঠি কিন্তু পাওয়া যাবে। সুতরাং আজকে live ফোনিং অনুষ্ঠান, আপনারা ফোন করুন, নিশ্চয়ই আমি live আছি, নিশ্চয়ই ফোন করুন।
একেবারে যে স্ক্রিনে নাম্বার যাচ্ছে সরাসরি কথা বলার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার দিয়ে এই মুহূর্তে আপনারা প্রশ্ন রাখতে অবশ্যই কথা বলতে পারেন। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী আমাদের সঙ্গে রয়েছেন এবং আজকে বিষয়বস্তু নির্ভর প্রশ্ন থাকলে তো হবে, অন্যান্য সমস্যা থাকলেও কিন্তু ডেফিনেটলি আপনারা ফোন করতে পারেন। ততক্ষণ আমি একটুখানি চট করে ওনার চেম্বার বলে দিই, কারণ আপনারা প্রত্যেকেই জানেন ওনার কাছে একবারই মানুষ আসেন এবং তার জন্য তার সফলতা সারা জীবনে থাকে। যে বন্ধু রয়েছেন, হ্যালো নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বহরমপুর থেকে বলছি। আমি বহরমপুর থেকে বলছি।
কোত্থেকে? হ্যাঁ নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের নাম
হ্যাঁ, প্রতাপ বিশ্বাস।
বলুন, ডেট অফ বার্থ। অনুষ্ঠান দেখেছেন ওনার?
হ্যাঁ, প্রতিদিনই দেখছি।
এসেছিল কখনো কেউ এসেছিল বা কারোর পরিচয় এসেছিল?
তা সে আমি জানি না। 1981
হ্যাঁ 1981,
30শে জুন,
সময় বলুন।
1981 30শে জুন সন্ধ্যে 6টা 2 মিনিট।
6টা 2।
হ্যাঁ, বহরমপুর। বহরমপুর।
হ্যাঁ একটু ধরুন, 30শে জুন 1981। হ্যাঁ, এবারে টাইমটা বলুন।
সন্ধ্যে 6টা 2 মিনিট।
সন্ধে 6টা 2 মিনিট।
হ্যাঁ, সন্ধ্যে 6টা 2 মিনিট, সন্ধ্যে 6টা 2 মিনিট।
হুম হুম হুম।
হ্যাঁ, সন্ধ্যে 6টা 2 মিনিট।
দাঁড়ান দাঁড়ান, আপনি ওয়েট করুন,
আপনার ছেলের জন্ম ছিল মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার, মঙ্গলবার।
খুব খারাপ যোগ। যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন। 1981-এ জন্ম, অর্থাৎ 81 সালে জন্ম। আপনার ছেলে কি করছে এখন?
ছেলে ওই কোম্পানি কাজ করে, সন্ধ্যেবেলায় একটা ছোটো মতো দোকান আছে, সেইখানে যায়।
সেই ছোটো মতো দোকান আছে আর একটা জায়গায় কাজ করে, কিন্তু কর্মে আশানুরূপ ফল পাচ্ছে?
হ্যাঁ, না না না, ওই জন্যই তো।
অর্থ সমস্যায় ভুগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে দেবাশিসদা বলে যে শনিবার মঙ্গলবার যাদের জন্ম তাদের জীবনে বহু বাধাবিঘ্ন, জীবন হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না জীবন কোথায় চলে যায়। কারণ জীবনে যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, যাদের চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন, বাধাবিঘ্ন আর শেষ হয় না। 81 সালে জন্ম, মোটামুটি একটু তো বয়সও হয়েছে, কিন্তু এই জীবনে যদি কিছু করতে না পারে তাহলে আর কবে করবে?
কবে করবেন?
বিয়ে হয়েছে?
করেছিলাম। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে বিবাহিত জীবনে কেমন আছে?
ওই ভালো নয় খুব একটা।
ভালো নেই খুব একটা। মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি ধনু লগ্ন, মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি ধনু লগ্ন হচ্ছে আপনার ছেলের কর্মে বাধা, অর্থ সমস্যায় ভুগছেন।
না, আমার হ্যাঁ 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 হ্যাঁ
আজকের প্রশ্নটা আমাদের কিন্তু আজকে কিন্তু যে
হ্যাঁ
একই বিষয়ের ওপর রয়েছে কর্মসমস্যা।
বিষয়টা হচ্ছে কর্মে বাধা, অর্থ সমস্যা।
হ্যাঁ,
কেন বলে দিচ্ছি, এই যে লগ্নের ষষ্ঠ হাউজে মঙ্গলচন্দ্র বসে আছে, এটা খুব খারাপ যোগ, এবং পঞ্চম হাউজে কালসর্প যোগ রয়েছে, এটা খুব খারাপ যোগ, এবং তার সঙ্গে রয়েছে আপনার সপ্তম হাউজে রয়েছে আপনার রবি বুধ বুধাদিত্য যোগ ছিল, কিন্তু কোনো কাজে লাগলো না কালসর্প দোষের কারণের জন্য এবং মঙ্গলবারে জন্মর কারণের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তার সঙ্গে হ্যাঁ
আচ্ছা, আমরা বুকিং করেছিলাম বহরমপুরে, জানেন, যে সেই বহরমপুরে তখন বসলেন না, আর আমরা বুকিং করে, হ্যাঁ, বহরমপুরে।
বুকিং করেছিলেন, ঠিক আছে, আবার বুকিং করুন। দিদি শুনুন, এত চেম্বার, এত চেম্বার আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাতে তাকিয়ে দেখুন কত চেম্বার রয়েছে কোথায়।
পর পর। হ্যাঁ, তারপরে ওয়েদারের অবস্থা দেখুন, এই সমস্ত অবস্থাতেও উনি চেম্বার করেন।
এখন সব জায়গাতে যেতে হয়। বহরমপুরে হোটেল হোয়াইট হাউসে আজ বহু বছরের চেম্বার, কিন্তু ইদানিংকালে চেম্বারে ঠিকমতো অ্যাভেলেবেল হতে পারছি না। যদি আপনি বহরমপুরে পেয়ে যান খুব ভালো, না হলে আপনি একটু কষ্ট করে ডানলপ চেম্বারে আসুন। কেন বহরমপুর থেকে, মালদা থেকে এখন ডানলপ চেম্বারে লোক বেশি আসে, কৃষ্ণনগর থেকে লোক বেশি চলে আসে ডানলপ চেম্বারে, যার কারণের জন্য বহরমপুরে চেম্বার কম দেওয়া হচ্ছে। কারণ অন্য অন্য জায়গায় এত চেম্বার বেড়ে গেছে যে কারণের জন্য আমি উপস্থিত থাকতে পারি না সব সময়। কিছু মনে করবেন না, দেবাশিসদার কাছে বারবার আসতে হবে না, একবারই আসতে হবে, আপনি ভালো করে জানেন। এ জীবনে যদি কিছু করতে না পারে, এখন ইয়াং বয়স, এখন যদি কিছু করতে না পারে ছেলে, তাহলে ভবিষ্যতে কি করে কিছু কি করবে? কিছুই করতে পারবে না। সুতরাং এই কালসর্পযোগ, গ্রহণ দোষ রয়েছে এবং তাপিত দোষ রয়েছে, এই সমস্ত জায়গাগুলি ঠিক করে নিন, দেখবেন যে সবটা ঠিক হয়ে গেছে। কেমন?
একদম। আরেকজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যাঁ দিদি, আমি একটু এর থেকে শাস্ত্রীজিকে ফোনটা দিন একটু।
উনি আছেন? আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি সোদপুর থেকে বলছিলাম, গোলা থেকে।
হ্যাঁ বলুন,
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের নাম?
আপনার মেয়ের সম্পর্কে বলুন।
আমার মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 2 মে 2000।
দাদা মেয়ের নামটা একটু বলুন।
মেয়ের নামটা হচ্ছে সুপর্ণা মারিক।
অনুষ্ঠান দেখেছেন দাদা? না আজকে প্রথম দেখছেন?
হ্যাঁ না, শ্রীপর্ণা মারিক, শ্রীপর্ণা, শ্রীপর্ণা মারিক,
শ্রীপর্ণা
শ্রীপর্ণা মারিক,
মানিক,
মারিচ।
মারিক।
আচ্ছা ঠিক আছে,
আপনি অনুষ্ঠান দেখেন না? না আজকে প্রথম দেখছেন?
হ্যাঁ রেগুলার দেখে দেখে আজকে পেয়েছি লাইনটা, উনি বলে ধরে থাকুন লাইনটা আজকে দেবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একদম। বলুন ডেট অফ বার্থ।
বলছি যে ডেট অফ বার্থ বলুন।
2 মে 2000 রাত্রি 11:28,
2 মে সালটা বলুন।
2000 সাল, 2000
2000 সাল,
আচ্ছা, 2 মে 2000 সাল,
রাত্রি 8টা 11টা।
11:28, 11:28।
আচ্ছা, সোদপুরে জন্ম?
গোলাতে না, জন্ম কলকাতাতে।
কলকাতায় জন্মস্থান বাবা,
11:28।
11:28।
কলকাতায় জন্ম।
মেয়ের জন্ম ছিল মঙ্গলবার, আবার সেই মঙ্গলবার।
হ্যাঁ মঙ্গলবার, মঙ্গলবার।
আগেরটাও তাই, এখনো তাই। মঙ্গল আর শনি, এই দুটো প্রশ্ন দিলে
শনি মঙ্গলবার জন্ম মানে সর্বকাজে বাধা। আপনি আগে লিখে নিন, যাদের ছেলে মেয়ে শনি মঙ্গলবার জন্ম তাদের দেখুন ভালো চাকরি নেই, ভালো কর্ম নেই, ভালো বিবাহ নেই, সমস্ত কাজে বাধা। এটা হচ্ছে শনি মঙ্গলবারে জন্মের প্রতিফলন। প্রথমে বলি, মঙ্গলবার জন্ম আপনার মেয়ের, তার সঙ্গে রয়েছে রেবতী নক্ষত্র, মীন রাশি, মকর লগ্ন। রেবতী নক্ষত্র, মীন রাশি, মকর লগ্ন। আপনার মেয়ে এখন কি করছে একটু বলুন।
বিএসসি কমপ্লিট করে এমনি কম্পিউটার কোর্স করেছিল, আর ও ভালো করতে পারে, পোর্ট্রেট করতে পারে, পোর্ট্রেট মানে রং তুলি দিয়ে ছবি আঁকতে পারে,
হ্যাঁ,
কিছু বুঝতে পারছি না আমি একটু,
পোর্ট্রেট ভালো করেন, আর হ্যাঁ পোর্ট্রেট ভালো আঁকে।
পোর্ট্রেট।
আর আর কি করে বললেন?
আর একটা কম্পিউটারের কোর্স করেছে, একটা কম্পিউটার।
কম্পিউটার কোর্স করেছেন।
আর কি করছে?
আর এখন চাকরি বাড়িতে অবস্থা খারাপ, চাকরি বাকরি পাইনি। তো আমি জানতে চাইছি বিবাহের ব্যাপারটা, বিবাহ কখন যোগ আছে বা যোগাযোগ করলে।
ঠিক আছে, বলে দিচ্ছি, আপনি নিশ্চয়ই আপনি শুনে নিন। প্রথম কথা হচ্ছে আপনি পেলেন কি? পেলেন হচ্ছে মঙ্গলবারে জন্ম। প্রথমেই বললাম সর্বকাজে বাধা। এটা আপনি বুঝলে, আপনি এই যে কোর্সগুলি করছে, আপনি দেখুন চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, চাকরি হবে না। কারণ কেন হবে না? শনি মঙ্গলবার জন্ম হলে বা অমাবস্যায় জন্ম হলে তার গ্রহগত অবস্থান উল্টোপাল্টা হয়ে থাকে, যে কারণের জন্য চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা হয়। আপনার মেয়ের লগ্নে কেতু বসে আছে, দেখুন এই যে আপনার মেয়ে লগ্নে কেতু, একটু আগে বলেছিলাম লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু যদি থাকবে সর্বকাজে বাধা হবে। তো আপনার মেয়ের লগ্নে কেতু বসে আছে, চতুর্থ হাউজে শনি বসে আছে, রবি, বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, এই রবির সঙ্গে শনি বসে আছে, এই রবিযুক্ত শনি অর্থাৎ কর্মে বাধা, বিবাহ সমস্যা, কর্মে বাধা, বিবাহ সমস্যা। এবং তার সঙ্গে পঞ্চম হাউজে মঙ্গল বসে আছে বৃষরাশির মধ্যে, আবার বিবাহ বাধা, বিবাহ সমস্যা, প্রেম ঘটিত বিষয় জড়িয়ে যেতে পারে, কিন্তু স্টে করবে না, সাকসেস হবে না জীবনে। বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে বিষয়। থার্ড হচ্ছে সপ্তমে অর্থাৎ রাহু বসে আছে, আবার সেই বিবাহ সমস্যা, কর্মে বাধা। মানে আপনি যদি শনি মঙ্গলবারের, যাদের কোষ্ঠীতে শনি মঙ্গলবারে জন্ম আছে, সেই যদি কোষ্ঠীটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে বিচার করেন তাহলে দেখবেন একটার পর একটা বাধা একটার পর একটা বাধা আসতেই থাকবে। সুতরাং একটা কথা বলি দাদা, ওয়েটিং করবেন না। ওয়েটিং না করা পর্যন্ত যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তাহলে আপনি সোদপুর থেকে ডানলপ চেম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। Dunlop Bikram AC market first ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে, আপনি ওখানে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন দেবাশিসদাকে ওখানে পেয়ে যাবেন। আর ওখানে আর্থিক সামর্থ্যের মধ্যে সমস্ত রেমেডি পেয়ে যাবেন এবং গ্যারান্টিযুক্ত রেমেডি। দেবাশিসদা মানেই হচ্ছে গ্যারান্টি সমাধান, বারবার আপনাকে আসতে হবে না। এটা হচ্ছে বিষয়। যদি মনে করবেন যে না আমার মেয়ের কপালে যা আছে তাই হবে, তাহলে আপনি আপনার মতন চিন্তা ভাবনা করুন, দেখবেন জীবনে কোনো কাজই সাকসেস হবে না। আমি দেবাশিস শাস্ত্রী লিখে দিলাম বা বলে দিলাম।
সুতরাং যদি এখন থেকে আপনি চেষ্টা করেন, অনেক আগেই চেষ্টা করা উচিত ছিল, যদি আগে থাকতে চেষ্টা করতেন তাহলে এই দোষগুলি থাকতো না, একদিনে মেয়ে চাকরি বাকরি পেয়ে যেত এবং কিন্তু তার ভবিষ্যৎ জীবন কিন্তু উজ্জ্বল হতো। ঠিক আছে, সম্ভব হলে একবার যোগাযোগ করবেন। নমস্কার।
অবশ্যই আপনাদের বলে দিই যে এ মাসের 20 তারিখ অর্থাৎ 20th October বাঁকুড়ায় চেম্বার রয়েছে দেবাশিস দা, 21st October Asansol, 22nd October Gariahat, 27th October Cooch Behar, 28th October অর্থাৎ 28 October Jalpaiguri, 29th October Siliguri, 30th October 30 October মালদায় chamber, 3rd November Kanthi, 4th November Medinipur, 7th November Delhi chamber, 10th November Krishnanagar, 17th November Agartala, 18th November Guwahati, 24th November Bardhaman, 25th November Tarapith, 26th of November দুর্গাপুরে ওনার চেম্বার রয়েছে, অফলাইন চেম্বার যেগুলো যা যা বলছি। এছাড়া একদম ডানলপে বিক্রম এসি মার্কেট এবং যেখানে তার একদম অপোজিটই রয়েছে সৌভাগ্য দিশার চেম্বার, যেখানে প্রত্যেক বৃহস্পতিবার থেকে রোববার দুপুর 2টো থেকে আপনারা কিন্তু পাচ্ছেন দেবাশিস দাকে, এবং মানুষ একবারই গিয়ে কিন্তু তার সফলতা পাচ্ছেন। বুকিং করুন 9674226537, 9330997235, 9433025525। প্রত্যেকটি ফোন নাম্বার দেখুন রেড বক্সে যাচ্ছে, আর প্রত্যেকটি ফোন নাম্বারই কিন্তু খোলা রয়েছে, অন রয়েছে, আপনারা কিন্তু অলরেডি এখানে বুকিং করতে পারেন, কারণ বুকিং প্যারালাল চলছে। আমরা ফিরবো যে জায়গায় নিয়ে আজকে আমরা শুরু করেছিলাম দাদা, যে কর্মে বিভ্রান্তি এবং অর্থ সমস্যা, অদ্ভুতভাবে কিন্তু একই প্রশ্ন আসছে, মানে ফোনটা ওরকমই আসছে একই দিনে, হ্যাঁ মঙ্গলবার।
সমস্যা ঠিক, এবং একই দিনে জন্ম, মঙ্গলবার জন্ম। কারণ মঙ্গলবার বা শনিবার জন্ম হলে পরে গ্রহগত ডিস্টারবেন্সগুলি এমনভাবে এলোমেলো অবস্থায় থাকবে, এমন এমন অশুভ দোষগুলি থাকবে যে দোষগুলি না কাটানো পর্যন্ত, না দোষগুলি ইয়ে করা পর্যন্ত সেখানে কিন্তু সেই সাকসেস জীবনে পাওয়া যায় না। সুতরাং যত মানুষের কাজ দিয়েছি, কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি, সুতরাং সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবেন। আর কি বলবো, আমি তো আর বলতে পারি না, আপনি জোর করে আসুন। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তাহলে আপনারা যে যেখান থেকে পারছেন সে সেখান থেকে বুকিং করুন। সেই চেম্বারটি দেখুন এখানেই আছে, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে। এছাড়াও আপনি গড়িয়াহাট চেম্বার রয়েছে, ডানলপ চেম্বার রয়েছে, ডানলপে বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে চেম্বার রয়েছে। প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা দেবাশিসদাকে পাবেন ডালনা বিক্রম এসি মার্কেটে। আরও একটি কথা বলবো, প্রচুর মানুষ এই কালী পূজা অমাবস্যাতে কাজ করার জন্য বহু মানুষ এসছেন চেম্বারে, এখনও দুদিন বাকি আছে। যদি মনে হয় যে না কালী পূজা অমাবস্যায় কাজ করাবেন, তাহলে কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করুন বা অনলাইনে যোগাযোগ করুন। আপনার ছেলেমেয়ের দোষ কি আছে না আছে সব কাটিয়ে তার প্রতিকার প্রতিবেদনের ব্যবস্থা করুন, তাহলে কিন্তু আপনার যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান আপনি পেতে পারেন।
কারণ সামনে যেহেতু দীপান্বিতা অমাবস্যার কথাই বলছিলেন, ওটা খুব স্ট্রং একটা অমাবস্যা আমরা জেনে থাকি।
দীপান্বিতা অমাবস্যা, হ্যাঁ
একজন বন্ধু রয়েছেন, হ্যালো,
হ্যাঁ, আমি একটু আমার ছেলের, হ্যাঁ নমস্কার নমস্কার, শাস্ত্রী নমস্কার।
নমস্কার। ছেলের কি নাম,
আমার ছেলের নাম মৃন্ময় ভট্টাচার্য।
কোথা থেকে বলছেন?
মৃন্ময়, আমি এটা হাওড়া জেলা থেকে বলছি,
আচ্ছা।
আপনি অনুষ্ঠান দেখেছেন দাদার?
আমতা থেকে।
না,
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি, আমার খুব ভালো লাগে। আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চাইছিলাম।
ছেলের ডেট অফ বার্থ বলুন।
21/9/97।
21শে সেপ্টেম্বর 97, 97।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 97।
সময় কি? সময় কি?
হ্যাঁ, 9:11 সকালবেলা, রবিবার, কলকাতা।
কোথায় জন্ম?
কলকাতা।
কলকাতা। আচ্ছা, কখনো আসার সুযোগ হয়েছিল দাদার কাছে বা কেউ এসেছিল?
হ্যাঁ। না না না, সুযোগ হয়নি আমার। হ্যাঁ, রাশিটা বলবো?
অনুষ্ঠান দেখেন না, সবই উনি, না উনি বলছেন, একটু মিলিয়ে নিন আপনি, দাঁড়ান।
রাশি বলবো? আচ্ছা আচ্ছা।
21শে সেপ্টেম্বর 1997 রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার ছিল, 9:11।
আচ্ছা, হ্যাঁ, আপনি দেখুন কৃত্তিকা নক্ষত্র, বৃষ রাশি, তুলা লগ্ন,
হ্যাঁ, বৃষ রাশি, তুলা লগ্ন।
বৃষ রাশি তুলা লগ্ন, কৃত্তিকা নক্ষত্র।
হুম হুম হুম।
আচ্ছা, ছেলে এখন কি করছে একটু বলুন।
ছেলে এখন ওই কন্ট্রাকচুয়াল একটা কাজ করছে এখন তো।
প্রাইভেটে জব করছে?
না, এটা সরকারের, কিন্তু কন্ট্রাকচুয়াল।
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কাজ করছে,
কন্ট্রাক্ট চলছে, এখন সরকারের সব জিনিসই,
এ তো পার্মানেন্ট কিছু নয়, এ সরকার তো পার্মানেন্ট কিছুই করে না, সব কন্ট্রাকচুয়াল কাজ করাচ্ছে।
কিন্তু
হ্যাঁ এখন সবই তাই। আমাদের হাতের এক মিনিট মতো টাইম আছে আর।
আমি বলছি এসব।
দেখুন একটা কথা দাদা, ওর কিন্তু খুব খারাপ দোষ রয়েছে, মানে এমন রয়েছে লগ্নে কালসর্প দোষ রয়েছে। এই লগ্নে কালসর্প দোষ থাকার কারণের জন্য কিন্তু কর্মে আশানুরূপ ফল না পাওয়া এবং কিন্তু অর্থ সমস্যায় ভোগা। যা রোজগার করছে সেটা খুব একটা বেশি নয়, সেটা সামান্য। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
এটা কিন্তু সামান্য সামান্য রোজগার, এবং তার সঙ্গে রয়েছে ষষ্ঠ হাউসে শনি বসে আছে, সপ্তমে কালসর্প রয়েছে, ফলে কিন্তু তার বিয়ে করেছে ছেলে,
হ্যাঁ, না না, বিয়ে যোগাযোগ হচ্ছে না, মানে কেটে যাচ্ছে।
বিয়ের যোগাযোগ হবে না। এই যে সপ্তম হাউসে লগ্নে এবং সপ্তমে যে কালসর্প যোগ রয়েছে, এটা কিন্তু খুবই খারাপ যোগ। ফলে কিন্তু কর্মে যেমন বাধা হবে, আজকের যে প্রশ্নটা আমাদের ছিল কর্মে বাধা এবং
অর্থ সমস্যা।
হ্যাঁ,
অর্থ সমস্যা, সেটাই কিন্তু আপনার ছেলের কিন্তু পরপর তিনটে ফোন এসছে, কিন্তু একই রকম কথা, একই রকম সমস্যা রয়েছে।
আচ্ছা, বিভিন্ন।
সুতরাং এই যে এই বিবাহ সমস্যা যদি ঠিক করতে হয় বা কর্মে বাধাকে ঠিক করতে হয়, তাহলে আপনি হাওড়া থেকে বলছেন, ডানলপ চেম্বারে যোগাযোগ করুন, কেমন?
একদম একেবারেই আপনাদের বলে রাখি, 20 তারিখ বাঁকুড়া, 21 আসানসোল, 22 গড়িয়াহাট, 27 কোচবিহার, 28 জলপাইগুড়ি, 29 শিলিগুড়ি, 30 মালদা। পুরো অক্টোবর মাসটা আমি জুড়ে বললাম। এবং ডানলপ বিক্রম এসি মার্কেট রয়েছে, বুকিং ফোন নাম্বার গেছে 9674226537, 9330997235 এবং 9433025525। অফলাইনের সঙ্গে অনলাইনেও কিন্তু আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। আজকের হাতে সময় নেই, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।